ঘুম আসতেছে না, কি করব? কিন্তু চোখে প্রচুর ঘুম, তারপরেও কেন ঘুম আসে না? চোখে প্রচুর ঘুম, কেন ঘুম আসে না? ঘুম কেন আসে না? ঘুম কেন আসে না? ঘুম কেন আসে না? হুম হুম হুম। লাইভে এসে বসেছি, কেউ নেই। একা একা কি কথা বলা যায় বলেন? কেউ আসে নেই, কেউ আসে নেই। ও অ্যাক্টিভ হও সবাই, অ্যাক্টিভ হও সবাই, অ্যাক্টিভ হও সবাই, অ্যাক্টিভ হও। না, কেউ অ্যাক্টিভ হচ্ছে না, কেন হচ্ছে না? অ্যাক্টিভ হও, অ্যাক্টিভ হও। কেউ কেউ অ্যাক্টিভ নেই, কেউ কেউ অ্যাক্টিভ নেই। ও অ্যাক্টিভ হয় না কেন?
হ্যাঁ, কালকে শবে বরাত, কে কে রোজা রাখবেন হাত তুলেন, কমেন্ট করেন কারা কারা রোজা রাখার জন্য ভোর রাতে সেহরি খাওয়ার জন্য বসে আছেন আমার মতো, হাত তুলেন। আসসালামু আলাইকুম আন্টি। তানহা তাহান তাহান তাহান, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আপনি কি রোজা রাখবেন? সেহরি খাওয়ার জন্য বসে আছেন এত রাত্রে? ও আচ্ছা, এত ছোট একটা বাচ্চা আমার লাইভ দেখতেছে, তাও এত রাতে। তুমি এত রাত পর্যন্ত জেগে আছো কেন? কেন জেগে আছো বলো? তুমি কি রোজা রাখবা? ভোর রাতের অপেক্ষায় আছো? আমি তো ভোর রাতের অপেক্ষায় আছি, কখন ভোর রাত হবে সেহরি খাবো। ঘুম আসতেছে, তারপরও চোখগুলা কি এইভাবে ধরে বসে আছি। Thank you আমার লাইভে আসার জন্য। আমি একা একা বোরিং হয়ে যাচ্ছি, কি করব? আরও আপনারা কে কোথা থেকে অ্যাক্টিভ হয়েছেন, আপনাদের জেলার নাম বলুন, কমেন্ট করুন। আর যারা যারা অ্যাক্টিভ আছেন সবাই আমার সালাম নেবেন। মনটা খারাপ, তাই মনটাকে ভালো করার চেষ্টা করতেছি, জানি না কতটুকু ভালো করতে পারবো। মন যা চায় তা কেন হয় না বলেন, কেন হয় না? বোঝার মতো আসলে কেউ নাই, না আপনার কাছের লোক আপনাকে বুঝবে, না আপনার দূরের লোক আপনাকে বুঝবে, কেউ বুঝে না, কেউ নাই বোঝার মতো। নিজের কষ্ট, চাপা কষ্ট বুকের ভেতর রেখে শুধু ধুমড়ে মুচড়ে। এ যেন এক পাহাড়, এ যেন এক পাহাড়, এ যেন এক মরুভূমিতে যেন ঝড় উঠেছে, ধুধুর মরুভূমি।
এই মরুভূমিতে নাই কোনো বৃষ্টি, আছে শুধু ঝড়। জানি না এই ঝড় থামবে কি না কখনো। কালবৈশাখী ঝড় সব লণ্ডভণ্ড করে শেষ করে দেয়। জানি না এই ঝড় থামাতে পারবো কি না। এমডি জসিম, নাজিফা আপনি কেমন আছেন? এটা কোন জসিম? বাড়ি কোথায় আপনার? আমার একটা জসিম ভাই আছে, সে জসিম ভাই নাকি জানি না। আপনার বাসা কোন জেলায়? আমার বাসা হচ্ছে যে লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর। আপনার কোথায়? আপনার বাসা কোথায়? MD Rabiul Hasan, hi hi. সবাই কমেন্ট করেন, আমি আপনাদের নাম বলতেছি আর আপনাদের জেলা, আপনারা এখন বর্তমানে কে কোথা থেকে দেখতেছেন লাইভটা। আমার বাসা বেগমগঞ্জ। ও না, আমি যে ভাই এটা কথা বলছি তাহলে আপনি সেই না। তার নামও জসিম, আপনার নামও জসিম, ওই জন্য প্রথমে ভাবছি যে সে কিনা। ও, এখানে কি চলে আপনি কি দেখতে পাচ্ছেন না? কি চলে, কি চলে কেলে? আপনি কিয়া করেন? আপনি কিয়া করেন? আমি এই যে লাইভে এসে কথা বলতেছি আপনাদের সাথে। আসলে আপনারা অনেক ফানি। স্বপ্নটাকে দিলাম ছুটি আজকে নতুন করে। আসলে কি জানেন, নিজের কষ্টের কথাগুলো কখনো কাউকে বলতে নেই, কাউকে না, সে আপনার যতই কাছের হোক না কেন, আপনার নিজের মায়ের কাছেও বলতে নেই। আপনি থাকেন কোথায়? এমডি জসিম লিখেছে আপনি থাকেন কোথায়? আমি লক্ষ্মীপুর থাকি, আমার জেলা লক্ষ্মীপুর, আমার বাড়ি লক্ষ্মীপুর। চিনেন কিনা? নোয়াখালী লক্ষ্মীপুর আর কি, ওটা তো জেলা ভাগ হয়েছে আর কি, তো লক্ষ্মীপুরে থাকি।
যে কথাটা বলতেছিলাম, আমাদের ধরেন কষ্টের কথাগুলা কখনো কারো কাছে বলতে নাই, যত কষ্ট হোক না কেন কখনো কারো কাছে বলতে নাই। একা একা আয়নার সামনে দাঁড়িয়ে কষ্টের কথাগুলো নিজের সাথে নিজে বলবেন, বা নামাজ পড়বেন, নামাজ পড়তে বসে ওখানে বলবেন, কিন্তু কখনো কারো কাছে শেয়ার করবেন না, কখনো না। এতে কি আপনার যে প্রায়োরিটি, যে একটা দাম, সেটা কমে যাবে আস্তে আস্তে। দেখবেন আপনার মূল্যটা কমে যাবে আস্তে আস্তে। একটা সময় আপনার কষ্টগুলোর কথা তারা শুনতে শুনতে তাদের কাছে আপনি হাস্যকর হয়ে যাবেন, কিন্তু তারা বুঝবে না আপনার কষ্টটা কেন জানেন? তারা ওই ধরনের কষ্ট কখনো পায় নাই, তারা বুঝবে না আপনার কষ্টটা, তারাই বুঝবে একমাত্র আল্লাহ। আর যারা এই ধরনের কষ্ট পাইছে, আপনি যে ধরনের কষ্ট ভুগতেছেন, তারাই বুঝবে, এছাড়া কেউ বুঝবে না, কেউ না। তাই নিজের কষ্টের কথাগুলো কারো কাছে না বলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজের সাথে কথা বলেন। অন্তত কারো কাছে তো হাসির পাত্র হতে হবে না আপনাকে। আর যার কাছ থেকে আপনি সবচেয়ে বেশি এক্সপেক্ট করবেন, দেখবেন দিন শেষে সেই আপনাকে কষ্ট দেবে। যার কাছ থেকে বেশি প্রত্যাশা করবেন সেই আপনাকে ঠকাবে। তাই কারো কাছ থেকে বেশি কিছু প্রত্যাশা করা না করাটাই ভালো। আমি আপনার এমডি জসিম, আমার বাসা রাজশাহী, আমি আপনার বন্ধু হলাম, thank you. আচ্ছা জসিম ভাইয়া, আপনি একবার লেখছেন আমি রাশিয়ায় থাকি, আর আবার লেখছেন আমার বাসা বেগমগঞ্জ। বুঝলাম না আপনি কত রকম, মানে কত কত জায়গায় থাকেন একটা মানুষ। বুঝলাম আপনি রাশিয়ায় থাকেন, আপনার বাসা রাজশাহী, আবার বললেন আপনার বাসা বেগমগঞ্জ। সত্যি করে বলেন তো আপনার বাসাটা কোথায়? আমি তো আপনারে মানে কমেন্ট দেখে আমি নিজেই বুঝতে পারতেছি না আপনার সত্যিকারের বাসা কোথায়। আদৌ কি আপনি মানুষ না জিন? যারা যারা আমার লাইভে অ্যাক্টিভ আছেন, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর আমাকে লাইক দিয়ে পাশে থাকুন।
দুঃখের পৃথিবী, দুঃখেরই অভিনয়, আসলে কেউ সুখী নয়। আমি গান তেমন একটা পারি না, তারপরে মাঝে মাঝে চেষ্টা করি। অনেক সময় না ভুলভাল গান গেয়ে থাকি। এটা কি মানে আমার গানকে অসম্মান করা না নিজেকে অসম্মান করা বুঝি না। সুখের পৃথিবী, সুখেরই অভিনয়, আসলে কেউ সুখী নয়। এমডি রবিউল হাসান, আমি লাইক করলাম, প্লিজ প্লিজ ভাইয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নোটিফিকেশনের বেলটা ক্লিক করে দেন। আর আমি যখনই লাইভে আসব তা আপনাদের ওখানে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন এত বদলে গেলে, এমন করে অচেনা হলে তুমি কীভাবে বদলে গেছি আমি। ও দুঃখেরই সব কষ্ট ভুলে চলো বদলে যায়। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। আমি আগে সৌদিতে ছিলাম, আমার সাথে বেগমগঞ্জের লোক ছিল, তাই বলেছি আমার বাসা রাজশাহী। ও আচ্ছা, thank you, বুঝলাম। আপনি আগে সৌদিতে ছিলেন, এখন আপনি রাশিয়ায় আছেন, তাই তো? যাক, সত্যটা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
সেই তুমি কেন এত অচেনা হলে? তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি কেন এত অচেনা হলে? সেই আমি কেমন করে বদলে গেলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে বদলে গেছে আমি? ও বুকের সব কষ্ট লুকিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। আমার গানটা কেমন হয়েছে জানি না, আমি কিন্তু ভালো গাইতে পারি না, তারপরে নিজেকে একটু অসম্মান করে গাই মাঝে মাঝে, ভালো লাগে গাইতে। কমেন্ট করে জানান তো কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকুন। এমডি জসিম লিখেছে, ফজলি আম খেতে চাইলে রাজশাহী আসেন। অবশ্যই অবশ্যই, thank you ভাইয়া আমাকে দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ যদি কখনো বাঁচিয়ে রাখে যাব ইনশাল্লাহ। যারা আমার সাথে অ্যাক্টিভ আছেন প্লিজ লাইক দিয়ে পাশে থাকেন, কমেন্ট করেন। আর আমার গানটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানান। চাঁদের মতো মুখটি তোমার বাসত নয়ন জলে, আদর কইরা মুছা দিতাম গালে।
কাছে আসা পাশে বৈশা জড়াই তুই বুকে, বলবো আমি সে কথা কেমনে, তবে ভালো কেন বাসিলা, দুঃখ কেন দিলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পইরা কন্যা আলতারাঙ্গা পায়, আজকে রাতে হইবা তুমি অন্যের ঘরে। আও গান গাই না কান্না করি আমি নিজেও জানি না। আমি গান শুনি না। আচ্ছা আচ্ছা, ও তাহলে তো আপনি বিরক্ত হচ্ছেন আমার গান শুনে, তাই না? তাহলে কি কবিতা শোনেন? আমি কিন্তু ভালো কবিতা আবৃত্তি করতে পারি, মানে জানি না কতটুকু ভালো, তবে মাঝে মাঝে করি। কষ্ট কেন যে মানুষ এত কষ্ট পায় বলেন? আগে আমি না কষ্ট পেলে অনেক কান্না করতাম, বুঝছেন, অনেক কান্না করতাম, মানে নিজের অনেক ক্ষতি করতাম, খাবার খাইতাম না। কিন্তু এখন বুঝি যে মানে কষ্ট পেলে, তারপর আমি যখন আগে কষ্ট পেতাম সবাইকে বলতাম, এই আমার আজকে খুব কষ্ট লাগছে, কষ্টের কারণটাও বলে দিতাম। কিন্তু আসলে না, এখন অনেকটা পাথর হয়ে গেছে জানেন। এখন কষ্ট পেলে না নিজেকে সামলিয়ে নিতে পারি, এখন কষ্ট পেলে আর কান্না করি না। কান্না করতে করতে তো পাথর হয়ে গেছে, কেন কান্না করবো আর? এখন কেউ পাথরে আঘাত করলে উল্টো তার মানে যে আঘাত করে সে কষ্ট পায়। তাই এখন আর কান্না করি না। এখন কষ্ট পেলেও সেটা ভিতরে রেখে দিই, ভেঙে যায়, মানে মচকে যায়, কিন্তু ভাঙবো না। হেসে হেসে, মানে যে আমাকে কষ্ট দেয় তার সাথে হেসে কথা বলে কষ্টটা মানে এমন ভান করি যে আমি কোনো কষ্ট পাই নাই তার কথায়। আমাকে মানুষ অনেক অবহেলা করে, আমি সবার জন্য করেও নাম পাই না। যাক, আমার আল্লাহ তো দেখে।
আমার আল্লাহ তো দেখে, তাই না? আমার কারো কাছে নাম পেতে হবে না, আমার আল্লাহর কাছে পেলেই হবে। আমার তো অনেক কষ্ট। হ্যাঁ ভাই, মানে কষ্ট যখন কষ্ট পাবেন না, কাউকে বলবেন না, কারোর সাথে শেয়ারও করবেন না। বুঝি যে শেয়ার করলে একটু কষ্টটা হালকা হয়, কিন্তু করার দরকার নেই। এতে মানুষ হাস্যকর হয়ে, মানে আপনাকে হাস্যকর বানিয়ে দেবে, জোকারের মতো বানিয়ে দেবে। ঘুম আসতেছে। এখন ঘুমাইলে আর চেহারাটা উঠতে পারবো না, কিন্তু কি করব, আমি যে চোখ মেলে তাকাতে পারছি না, খুব ঘুম আসতেছে, প্রচুর ঘুম আসতেছে। ঠিক আছে, তো আজকের জন্য এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।